পায়ে খুর পচে গেছে এবং এই পোষার কারণে কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা, এবং এই ব্যথার কারণে গরু কিন্তু জ্বর আসছে। জ্বর আসার পরে আসছে গরু হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা, মানে হাঁপানি হচ্ছে। অনেকের গরু দেখবেন প্রচুর পরিমাণে হাঁপাচ্ছে, যেহেতু এখন গরম পড়ে নাই এবং হাঁপাচ্ছে, এছাড়াও কিন্তু গরুর গায়ে কিন্তু জ্বর আছে। আর এসে এই এই কারণে আমি ডাক্তার ডেকে আনছি। ডাক্তার ডেকে কিন্তু এই গরু আসছে আজকে এসে অ্যান্টিবায়োটিকের একটা কোর্স করাবো, কারণ পায়ের ব্যথা তো প্রচণ্ড ব্যথা, যেহেতু অনেক বড় গরু, প্রায় ছয়শো থেকে সাতশো কেজি ওজন হবে এই গরুটার। তাই এক পায়ে কত পরিমাণ প্রেশার পড়ে, আর এই পায়ে যদি একটু পরিমাণও মানে ব্যথা থাকে তাহলে মানে এই ছয় সাতশো কেজি চাপের কারণে আরও কতটুকু মানে পরিমাণে ব্যথা সে পায়। যার কারণে কিন্তু আমি ডাক্তার ডেকে এনে এই আজকে কিন্তু আমি অ্যান্টিবায়োটিকের কোর্স করাচ্ছি, সাথে জ্বর আছে, জ্বর জ্বরের একটা ইঞ্জেকশন দেওয়া হবে। আর এই যে হচ্ছে আমি এই গরুর এই কয়েকদিনই মানে আমি কিন্তু এই ঈদে যেহেতু রোজা ঈদ মানে রোজা চলতেছে, রোজা ঈদে আমি সেল দেওয়ার জন্য কিন্তু অনেক পরিমাণে এই গরুটার খাওয়াই, মানে এখানে আমার বারো থেকে পনেরো হাজার টাকা চলে গেছে। কিন্তু এই যাওয়ার পরে গরু কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছিল আগের থেকে, কিন্তু এরপরেই গরুর পা ইনফেকশন করে, আর যখনই ইনফেকশন করে বেশি সময় দাঁড়ায় থাকতে পারে না, বেশি মানে শুয়ে পড়ে, অল্প পরিমাণে খেয়ে শুয়ে পড়ে। আর এই শুয়ে পড়ার কারণে কিন্তু আসছে মানে বেশি খাতে পারতেছে না, যেহেতু শুয়ে পড়তেছে বেশি সময় দাঁড়ায় থাকতে পারতেছে না। আর এই যে পায়ে দেখুন এই এই এইটা মানে এই পায়ের এই খুর পচাটা কিন্তু বেশ কয়েকদিন ধরেই হয়েছে। তাই এখানে কিন্তু এই যে মানে একটু ফাটা আছে, এই যে ইনফেকশন হতে পারে বলে আমি কিন্তু সার্জিক্যাল ব্লেড দিয়ে নিজেই কেটে দিচ্ছি। আর ডাক্তার এসে কিন্তু আজকে অ্যান্টিবায়োটিকের কোর্স করাইছে, যদি ভগবান কৃপা করে তাহলে কিন্তু দু একদিনের ভিতরেই আমার এই গরুটা সুস্থ হয়ে যাবে। আর যেহেতু এই খুরের রোগ হয়েছে, এটা কী রোগ আমি নিজেও জানি না, ডাক্তারও আসলে তেমনভাবে বলতে পারি না। ওই বললো এটা স্বাভাবিকভাবেই নাকি মানে গরু হয়ে থাকে, মানে মাঝে সাঝে এক একটা গরু হয়ে থাকে, তবে আমাদের আজ পর্যন্ত কোনো গরু হয় নাই, এটা কিন্তু প্রথম হয়েছে। আর পায়ে ব্যথার কারণে কিন্তু এ খাতেই পারছে না, মানে সমস্যাটা কোথায় দেখছেন, যেহেতু সময় নাই, গরু বিক্রির একটা সময় চলে আসছে, তারপরে আসছে পায়ের ব্যথার কারণে খাচ্ছে না, মানে গরুটা বেশি একটা মোটা তাজা করতে পারবো না। আর আমি বেশ কয়েকদিন ধরে যে পরিমাণ স্বাস্থ্য বানাইছিলাম সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বা কাবু হয়ে যাচ্ছে। এই রোগের সঠিক চিকিৎসা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমার এই গরুটার কী হয়েছে।